কুসুম তার সমস্ত মনের কথা বলে দিল ঈশানকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে আজকের পর্বে। পুরোটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Bangla Serial, আপনার প্রিয় বাংলা সিরিয়ালের রিভিউ আপডেটের ঠিকানা। কুসুম ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় কুসুম তার বাবাকে বলে, বাবা আমি ছোট সাহেবের সাথে পুরস্কার নিতে যাব। শঙ্করের তখন মীনাক্ষীর কথাগুলো মনে পড়ে আর কুসুমকে বলে, কুসুম তুই কোথাও যাবি না, আর আয়ুষ বাবার সঙ্গে তো কোথাও যেতে দেবো না, বরং তুই কালকে গ্রামে যাবি। কুসুম বলে, বাবা আমি পুরস্কার পাবো আর আমি যাব না? শঙ্কর বলে, না তুই যাবি না। কুসুম বলে, বাবা তুমি এরকম কেন করছো, আমি তো ছোট সাহেবকে হ্যাঁও বলে দিয়েছি। শঙ্কর বলে, তুই আমার অনুমতি নিয়েছিস? নিসনি তো, আমি যখন বলেছি যে তুই যাবি না তাহলে যাবি না। কুসুম বলে, তবে আমি ছোট সাহেবকে কি বলবো? শঙ্কর বলে, তুই বলবি যে বাবা বারণ করেছে। এই বলেই তো শঙ্কর চলে যায়। কুসুম তখন মনে মনে বলে, কি হয়েছে বাবার, বাবা এরকম করছে কেন? অপরদিকে আয়ুষ তো কুসুমের জন্য পোশাক পছন্দ করে। তখনই সেখানে ঈশান আসে আর আয়ুষকে বলে, কি রে ভাইদা, বাবা তুই হবু বউয়ের জন্য এখন থেকে জামা পছন্দ করা শুরু করে দিয়েছিস? তুই এত রোমান্টিক কোনোদিনও তো দেখিনি। আয়ুষ বলে, আরে সেটা নয়, আমি কুসুমের জন্য পোশাকগুলো পছন্দ করছিলাম, কারণ কুসুম এই প্রথম কোনো পুরস্কার পেতে চলেছে, তাই ওকে তো সুন্দর করে সেজেগুজে তৈরি হতে হবে। তাছাড়া ও গাঙ্গুলি গ্রুপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলে কথা। আমি চাই এই পুরস্কারের মুহূর্তটা কুসুমের কাছে সারা জীবনের মতো স্মৃতি হয়ে থাকুক। ঈশান তখন মনে মনে বলে, ভাইদা জাদুকরের জন্য এসব কেন করছে, আগে তো কারোর জন্য এত কিছু করেনি। আয়ুষ বলে, জানিস ঈশান, আমি জীবনে অনেক পুরস্কার পেয়েছি, তবে এই পুরস্কার পাওয়ার মুহূর্তটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ এটা কুসুমের পাওয়া প্রথম পুরস্কার হতে চলেছে, আর আমি শিওর এই পুরো বিষয়টা কুসুমের কাছে স্বপ্নের মতো লাগছে। ঈশান বলে, হ্যাঁ ভাইদা একদমই তাই, জাদুকরের কাছে এটা সব থেকে বড় অ্যাচিভমেন্ট। আয়ুষ বলে, হ্যাঁ সেজন্যই তো আমি চাই ওকে এমন কিছু উপহার দিতে যেটা ওর কাছে সারা জীবন মনে থাকবে। এরপর দেখা যায় কুসুম গার্ডেনে বসে কাঁদতে থাকে আর একা একাই বলতে থাকে, বাবা তো দেবীমাকে খুব ভালোবাসে আর ছোট সাহেবকে খুব সম্মান করে, তবে বাবা ওদের নামে এরকম কথা কেন বলল? তখনই তো সেখানে ঈশান আসে আর বলে, এ কি জাদুকর, তুমি কি করছো এখানে? কুসুম বলে, কই কিছু না তো। ঈশান বলে, জাদুকর তুমি তো স্টার হয়ে গেলে, তুমি তো সেরা ব্র্যান্ড অ্যাম্বাসেডারের পুরস্কার পেতে চলেছ। কুসুম বলে, আমার কোনো পুরস্কার লাগবে না। ঈশান বলে, লাগবে না মানে? কুসুম বলে, ঈশান সাহেব আমার কোনো পুরস্কার চাই না। ঈশান বলে, জাদুকর এটা অনেক বড় পুরস্কার আর তুমি বলছো চাও না? কুসুম বলে, হ্যাঁ আমি বলছি তো আমার লাগবে না, আমার কিচ্ছু চাই না। ঈশান বলে, জাদুকর তোমার কি হয়েছে, তুমি তো এভাবে কথা বলো না, জাদুকর তোমাকে কি কেউ কিছু বলেছে? কুসুম বলে, কই কেউ কিছু বলেনি তো, তাও আমার কোনো পুরস্কার লাগবে না। ঈশান বলে, জাদুকর আমরা তো বেস্ট ফ্রেন্ড বলো, তাহলে আমার থেকে লুকোচ্ছ কেন? কুসুম তখন বলে, ঈশান সাহেব বাবা আমাকে বারণ করেছে। ঈশান বলে, কেন? কুসুম বলে, বাবা আমাকে বলেছে কাল গ্রামে যেতে হবে, আমি তো বাবার কথা অমান্য করতে পারি না, তাই না? ঈশান বলে, জাদুকর তুমি এত বড় একটা পুরস্কার পাচ্ছ আর তুমি নিতে যাচ্ছ না, দাঁড়াও আমি ভাইদাকে গিয়ে সবটা বলছি। এই বলেই তো ঈশান আয়ুষের কাছে যায় আর বলে, জানিস ভাইদা জাদুকর পুরস্কার নিতে যাচ্ছে না।
আয়ুষ বলে, কেন? তারপর ঈশান আয়ুষকে পুরো ঘটনাটা খুলে বলে। আয়ুষ সবটা শুনে বলে, ঠিক আছে, আমি নিচে গিয়ে শঙ্কর কাকার সাথে কথা বলবো, আমি শঙ্কর কাকাকে রাজি করাবো। এরপর দেখা যায় আয়ুষ শঙ্করের কাছে যায় আর বলে, কাকা কুসুম কেন পুরস্কার নিতে যাবে না? শঙ্কর বলে, কারণ কুসুমকে কাল গ্রামে যেতে হবে, গ্রামে যাওয়াটা খুব জরুরি। আয়ুষ বলে, কিন্তু কাকা কাল কুসুম পুরস্কার পাবে, আর এটা ওর জন্য কতটা গুরুত্বপূর্ণ তুমি বুঝতে পারছো? শঙ্কর বলে, কিন্তু গ্রামে যাওয়াটা বেশি জরুরি। আয়ুষ তখন বলে, কাকা কিছু কি হয়েছে, আমাকে খুলে বলো সবটা। শঙ্কর তো প্রথমে বলতে চায় না, তারপর আয়ুষ জোর করাতে মীনাক্ষীর কথাগুলো সব বলে ফেলে। আয়ুষ তখন বলে, কাকা তুমি তো জানো কাকিমুনি সবসময় ভুলভাল কথা বলে, আর এসব মানুষের কথার গুরুত্ব দিতে নেই। কুসুমকে কাল আমি নিজের দায়িত্বে নিয়ে যাব, তুমি কিচ্ছু চিন্তা করবে না। আর এখানে আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।